নমস্কার বন্ধুরা, Didir Rannaghor চ্যানেলে আমি আজ নিয়ে এসেছি কিভাবে কুলের আচার তৈরি করে বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি কিছু এখানে শুকনো কুল নিয়েছি। অবশ্যই কুলগুলো যেন পোকা না থাকে সেটা দেখে নিতে হবে। একটা বাটিতে জল নিয়েছি, কুলের এই যে বোটাগুলো ফেলে আর পোকা টোকা যেন না থাকে সেই কুলগুলো বেছে বেছে এই জল দেওয়া বাটিতে রেখে দিচ্ছি। ভালো করে কুলগুলোকে ধুয়ে নেব। এগুলো যেহেতু শুকনো কুল সেই জন্য অবশ্যই কুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। এইভাবে কচলে কচলে 3-4 বার জল পাল্টে পাল্টে কুলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। কুল শুকানোর সময় অনেক ধুলোবালি যায়, এই জন্য অবশ্যই ধুয়ে নিতে হয়। পোকা ধরা কুলগুলো বেছে ফেলে দিয়ে কুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, জলে ভিজিয়ে রাখবো। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, তাকে গরম করে নিচ্ছি। আর এখানে কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ জোয়ান, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি, 1 টেবিল চামচ পরিমাণ জিরা আর 3-4টা শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি আর 2টা ছোট এলাচ। উনুনটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। গরম কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর মৌরিটা। শুকনো খোলায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ ধনেও দিতে পারো, কিন্তু আমি ধনেটা আগেই গুঁড়ো করে ভেজে নিয়েছি। মাঝে মাঝে আমি আচার তৈরি করি, তাই ভেজে রেখেছিলাম, সেই গুঁড়ো ধনেটা দেব। এরকম চিড় বেরিয়ে ফুটে উঠলে এবার দিয়ে দিচ্ছি আমি যে হাফ টেবিল চামচ পরিমাণ জোয়ান নিয়েছি সেই জোয়ানটা। জোয়ানটা দিলে আচারে টেস্টও ভালো আসে এবং হজমও ভালো হয়। জোয়ানটা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে আমি এখন ভাজা মশলাটা নামিয়ে নেব। সরাসরি একদম শিলপাটায় দিয়ে দিচ্ছি। এখন আমি কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই কুলগুলো দিয়ে দিচ্ছি আর সঙ্গে কিছুটা জলও দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। 3-4 মিনিটের মতো সময় নিয়ে কুলগুলোকে সেদ্ধ করে নেব। এদিকে আমি যে মশলাটা ভেজে নিয়েছি গরম অবস্থায় শুকনো পাটায় মিহি করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারো। অবশ্যই একবার নেড়ে দেব। কিন্তু আমার বাটা হয়ে গেছে, এখন আমি মশলাটা তুলে নিচ্ছি।
গুঁড়ো করে নেওয়া মশলার সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। কুলের আন্দাজে লবণ দিতে হবে, আমি এখানে 1 চা চামচ লবণ দিচ্ছি। একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এর সাথে মিশিয়ে নিয়েছি। মশলা কিন্তু আমার একদম রেডি। কুল কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে, বেশি সময়ের জন্য সেদ্ধ করিনি, জাস্ট 4 থেকে 5 মিনিটের জন্য খালি সেদ্ধ করে নিয়েছি। এবার শাকের জল ঝরানো ফুটো ফুটো গামলায় আমি এভাবে দিয়ে দিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। ফুলগুলো নামিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে তেল, সর্ষের তেল দিচ্ছি। তেল গরম করে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি। চিরবিড়িয়ে ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি আমি এখানে 500 গ্রাম কুলের জন্য 500 গ্রাম চিনি। একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি আচারটা তৈরি করার জন্য চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে গুড়ও ব্যবহার করতে পারো। গুড় দিয়ে আচারটা তৈরি করলে বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে, চিনি দিয়েও রাখা যাবে। গুড় দিয়ে আচারটা করলে রাখা যাবে 1 বছর, আর চিনি দিয়ে আচারটা তৈরি করলে রাখা যাবে 7 থেকে 8 মাস। এই হচ্ছে তফাৎ। এই অল্প একটু জল দিয়ে চিনিটাকে একটা ঘন শিরা তৈরি করে নেব। যতক্ষণ না পর্যন্ত শিরাটা একদম চিটচিটে আঠালো মনে হয়, ঠিক ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে চেড়ে কুক করে নেব। যেহেতু অল্প জল দিয়ে চিনির শিরাটা করছি, তাই কিন্তু খুব তাড়াতাড়ি চিটচিটে হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। কুলটা জল ঝরে যাবে ও ঠান্ডা হয়ে যাবে, তখন এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে কুলগুলোকে এইভাবে হাত মাখিয়ে নিয়েছি। এই যে একদম কিন্তু চিটচিটে হয়ে গেছে, এই যে টানলে একটা তারের মতো হচ্ছে, খেয়াল করে দেখো। এই পর্যায়ে আমি কিন্তু এখন আমি মাখিয়ে নেওয়া কুলগুলো দিয়ে দিচ্ছি। 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম মাখা মাখা আর আঠা আঠা মনে হয় ঠিক ততক্ষণ। তার আগে আমি যেখানে মশলাটা তৈরি করে নিয়েছি, 3-4 মিনিট কুক করা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। এবার খালি নেড়ে চেড়ে আরও 4 থেকে 5 মিনিট সময় নিয়ে যতক্ষণ না পর্যন্ত এই চিনির শিরাটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে যায় ঠিক ততক্ষণ কুক করে নেব। আচার তৈরি করতে করতে আমার একদম সন্ধ্যা হয়ে গেল। আচারটা দেখো অনেকটাই কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, আর চিনির শিরাটা শুকিয়ে গেছে, কুলের গায়ে গায়ে লেগে গেছে। অবশ্যই এই সময় লবণটা একটু টেস্ট করে দেখে নিতে হবে।
দারুণ হয়েছে, দারুণ। লবণও একদম ঠিকঠাক আছে, অসাধারণ হয়েছে। যদি লবণের পরিমাণ কম থাকে তাহলে তোমরা অবশ্যই টেস্ট করে দেখে নিয়ে আরও একটু লবণ মিশিয়ে নেবে। কুলের আচারটা কিন্তু হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ চিনির শিরাটা একদম কুলের গায়ে গায়ে লেগে গেছে আর একদম চিটচিটে মনে হচ্ছে। এখন কিন্তু নামিয়ে নেব। নামানোর আগে আমি এখানে হাফ কাপ হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি, তাহলে আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে আর আচারের টেস্টটাও ভালো আসবে। নামিয়ে আচারটাকে একদম ঠান্ডা করে ভালো করে ধুয়ে মুছে নেওয়া একটা কাচের বয়মে রেখে দেব, তাহলে আচারটা ফ্রিজ ছাড়া 7 থেকে 8 মাস সংরক্ষণ করে খাওয়া যাবে। সেক্ষেত্রে মাঝে মাঝে আচারটাকে 3-4 মিনিটের জন্য কিন্তু কড়াইয়ে দিয়ে ব্যাস আবার জাল করে ঠান্ডা করে বয়মে ভরে রাখতে হবে। তোমরা চাইলে ফ্রিজে রেখে এই চিনি দিয়েও কুলের আচারটা তৈরি করে বছর ভরে সংরক্ষণ করে খেতে পারো। আর গুড় দিয়ে হলে তো কোনো কথাই নেই, অনায়াসেই 1.5 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে ফ্রিজে রেখে, আর ফ্রিজ ছাড়া 1 বছর পর্যন্ত। একদম খুব সহজে হয়ে গেছে আচার। আচারটাকে বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই কিন্তু হাত দিয়ে বের করা যাবে না, ভালো করে ধুয়ে নিয়ে মুছে নেওয়া চামচের সাহায্যে বের করতে হবে, তবেই কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে এইভাবে শুকনো কুলের আচার তৈরি করে বছর ভরে সংরক্ষণ করে খাও। আর তোমাদের কাছে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।